বাপ সবসময় বাপই থাকে। সব জায়গায় আমি হাউসফুল শুনতে পাচ্ছি। মানে তার আমার কাছে মনে হয় যে আমি একজন শাকিব খান নখের যোগ্যতা রাখি না। হ্যাঁ, আমার কাছে এরকমই মনে হয়।
ও ভাই রে ভাই, এটা কি করলো আফরান নিশো? ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে। মাল্টিপ্লেক্স থেকে সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন সব জায়গাতেই হাউসফুলের মাধ্যমে ঝড় তুলছে দর্শকদের মনে।
আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে।
এই সাফল্যের মধ্যে একই সময়ে মুক্তি পাওয়া দাগি সিনেমার নায়ক আফরান নিশো গণমাধ্যমের সামনে এসে শাকিব খানকে নিয়ে এমন কিছু বলল যার কারণে পাবলিক বলছে, ভাই কি দরকার ছিল আগে পণ্ডিতি করে শাকিব খানের সাথে বেয়াদবি করার, এখন বুঝো ঠেলা। বেসিক্যালি ঘটনা যা হলো সেটা হচ্ছে যে গতকাল এক সংবাদ সম্মেলনে আফরান নিশো বলেন, বাপ সবসময় বাপই থাকে। বরবাদ সিনেমার প্রতিটি শো হাউসফুল দেখে আমি সত্যি আবেগ আপ্লুত। সত্যি কথা বলতে শাকিব খানের নখের যোগ্যতাটুকু আমার নেই। এই স্পষ্ট ও নম্র বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি হয়েছে। I hope netizen থেকে শুরু করে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির তারকারা পর্যন্ত আফরান নিশোর এই বক্তব্যে হতভম্ব।
বাপ সবসময় বাপই থাকে। সব জায়গায় আমি হাউসফুল শুনতে পাচ্ছি। মানে তার আমার কাছে মনে হয় যে আমি একজন শাকিব খান নখের যোগ্যতা রাখি না। হ্যাঁ, আমার কাছে এরকমই মনে হয়।
ওয়েল, শাকিব ভক্তরা বলছে হ্যাঁ এবার ঠিক আছে, বসকে বসই বলতে হবে। আর শাকিব যবে থেকে সিনেমা করে সেই হিসাব করলে শাকিব আফরান নিশোর বাপই হবে ভাই। তবে যাই হোক, দিন শেষে বেলা শেষে আমরা চাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক এইভাবেই।